এটা চার বছর পর পড়লো কিচ্ছু হবে না এই দেখেন নেই জামার সাইজ ভাই একটা দোকান সাজানোর জন্য বাচ্চা থেকে বড় সব ধরনের কলার আলা গুলগোলা একটু জেট পাবে প্লাস হোসিয়ারিও মাল ভাই কাপড়ের সেলাইয়ের কোয়ালিটি দেখেন কাপড়ের কোয়ালিটি প্লাস সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে ভালো অনেক ভালো ইনশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন দেখেন কাপড়গুলো দেখেন একদম সফট হবে মেশ কাপড়ের যে নতুন সুন্দর করে ডিজাইন হবে এটা আপডেট মাল ভাই বুঝছেন 30000 টাকার উপরে যদি কোনো ভাই মাল নেন আচ্ছা আমরা কুরিয়ারের ভাড়াটা সম্পূর্ণরূপে ফ্রি দিয়ে দিচ্ছি ভাই পঁচাশি টাকার ভিতরে কলার আলা পকেট আলা পকেট আলা এবং প্রিন্ট হবে অনেক সুন্দর ডিজাইন করা হবে অনেক সুন্দর কালার দেখেন কাপ কলার ম্যাচিং করা ভাই জানেন যত দাম হবে তত কোয়ালিটি ভালো হবে কাপ কলার ম্যাচিং কথা সরু সুন্দর কালারফুল হবে এগুলো দেখেন কাপ কলার ম্যাচিং করা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ভাই এগুলো একদম বড়দের একবারে বড়দের যারা পেটা ফ্রি সাইজ হবে ফ্রি সাইজ দেখেন এটা 16 টাকা দেখছেন অনেকে প্রতারণা করে চার টাকা পাঁচ টাকা বিক্রি করে হ্যাঁ গোটা বাচ্চাদের পড়া পারে না আমাদের কাছে এই যে সেনাবাহিনীর কালার চারটা পাঁচটা কালার এখানে কাপ করা প্যান্ট আসসালাম আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আনাসকার সি এশিয়া সর্ব সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট পলো শার্ট বাচ্চা আইটেম এভরিথিং যত গেঞ্জি আইটেম শার্ট আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় সব ধরনের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে গরমের সব ধরনের গোল কলার আলা গেঞ্জি যেগুলা বাংলাদেশে খুব কম প্রাইজের ভিতরে সর্বনিম্ন প্রাইজের ভিতরে গোপন সন্ধানে কোথা থেকে পাবে ভাই সব তথ্যটা আজকে দিয়ে দিব ভাই সর্বনিম্ন কত রেট থেকে আমাদের ভাই টাকায় পাইকারিতে পোশাক দিয়ে দেবো ছয় টাকায় মাত্র ছয় টাকায় মাত্র ছয় টাকা ভিডিওটি ইনশাল্লাহ দেখেন না টেনে রূপে পাই যাবেন ছয় টাকায় পোশাক আর একটা ধামাক অফার আছে

আপনারা সবকিছু নিজস্ব ভাবে প্রোডাক্ট তৈরি করেন সব সারা বাংলাদেশে চিনি সম্পূর্ণ নিজস্ব আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এটা ভাই পঞ্চাশ টাকার ভিতরে আমাদের গায়ের জিএসএম খুব ভালো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা একশো টাকা ওনার ইনশাল্লাহ বিক্রি করতে পারবে অসংখ্য কালার জাস্ট একটা কালারের নমুনা দিলাম আর কি ভাই এত কাপড়ের মধ্যে হবে ভাই এটা মাইক্রো কাপড়ের ভিতরে ভাই মাইক্রো সম্পূর্ণ মাইক্রো কাপড়ের ভিতরে গ্যারান্টি হবে হ্যাঁ কালার সম্পূর্ণ গ্যারান্টি এই যেগুলা আমরা শুধু কালার গুলো দেখাই দিয়েছি

যারা যারা নিবেন অসংখ্য কালেকশন এই যে কালার গুলো দেখছেন এই যে কালার এগুলো কালার হবে ভাই এই দশটা কালার দশটা কালার হবে এখানে আমরা কয়েকটা কালার দেখা দিচ্ছি দশটা কালার হবে এগুলো সব সাদা আছে মাত্র পঁচাশি টাকা ইনশাল্লাহ এগুলো দেড়শো টাকা আল্লাহর রহমতে আল্লাহ তালা যদি রিজিক লাখ রাখে ভাই ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে কোনো সমস্যা নাই যে জায়গায় মনে হবে ভালো জিনিসটা কমে দেয় সেখান থেকে মাল দিবেন ভাই

ইনশাল্লাহ প্রচার যাতে হয় দেখছেন ভাই কাপড় গুলা দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে সাইজ কত বড় দেখছেন অনেকে করে কি কাপড় কম দিয়ে ছোট করে মাল আচ্ছা আমি একটা মালের কিন্তু কাপড় ছোট নাই ভাই দেখছেন আপনারা যেটা একদম একুরেট যে সাইজ এগুলো সাইজ পাবেন ইনশাল্লাহ দিয়ে যারা যারা নেবেন অসংখ্য মাল আছে যোগাযোগ করবেন আমাদের কালারের অভাব নাই ভাই কালার কমসে কম 30 টা হবে 30 টা এই মার্বেলের ভিতরে দেখেন কালার ভাই অনেক সুন্দর কালার হবে আমরা শুধু এক কালার গুলো দেখাই দিতেছি দেখেন ভাই দেখেন দেখেন সব ফুল হাতের মধ্যে চমৎকার মাল ফুল হাতা করছি ভাই মাত্র পঁচাত্তর টাকার ভিতরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিয়ে দিতেছে মাত্র পঁচাত্তর টাকা ফুল হাতা হ্যাঁ পঁচাত্তর টাকা ওই এখন কিন্তু অঞ্চলে

আর কমে দেবো ভাই পঁচাত্তর টাকার ভিতরে দেখেন এগুলো দেখেন এক একটা কলার কলারটা দেখেন ভাই দেখুন একটা যদি খুচরা কিনতে চাই কত টাকা লাগবে ভাই এগুলো দেড়শো টাকা নিশ্চয় তো বিক্রি করতে পারবে না যদি দেড়শো টাকাও বিক্রি করে একশো বিশ টাকা যদি পঁচাত্তর টাকা করে বিক্রি করে ভাই পঁয়তাল্লিশ টাকা দেখা এই দেখেন কাপড়টা ধরে দেখেন কিন্তু সুন্দর সুন্দর কলার এইসব মাল নিয়ে বিজনেস করতে পারবে সারা বাংলাদেশেই আমি দিয়ে দিলাম খুবই চমৎকার মাল যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অন্যথায়

সম্ভব এই প্রোডাক্টটা আপনি মাত্র কত করে দিতেছেন মাত্র 95 টাকার ভিতরে ইনশাআল্লাহ 95 টাকার মধ্যে সারা বাংলাদেশ আপনারা নিয়ে বিক্রি করবেন হাতে মাঠে গঞ্জে ঘাটে অনেকেই কয় ভাই বাসায় বিক্রি করুন বিক্রি করতে পারে বাসায় কি বিক্রি হয় ভাই কোন তো আপনার যে কোনো বাজার বা যে কোনো আপনার হাট আছে মাঠ আছে যে জায়গা লোকাল ওইসব জায়গায় যান যেগুলো চিনে না ওইসব এলাকায় যেগুলো জায়গা এগুলো নিয়ে গেলে 79 200 টাকা এমনি সেল হবে এমনিতে বিক্রি করবেন ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্ত থাকবেন

আমাদের লন্ডা এটা হলো তিন সাইজ এম এল এক্সেল দেখছেন কি চমৎকার একশো ষাট টাকার ভিতরে এই যে দেখেন এত সুন্দর কোয়ালিটি বানানো সেলাই কোয়ালিটি গুলো দেখলে আপনার বুঝতে পারবেন অনেক চমৎকার ভাই যারা যারা নিতে চান অসংখ্য ডিজাইনের আমাদের কাছে বাচ্চা মাল একটা বানাইছি ভাই দেখেন কাপ কলার ম্যাচিং করা দেখেন অনেক কালারফুল হবে আর এটা বাইরে কিনতে গেলে বাচ্চা মালের কিন্তু দাম অনেক বেশি 300 টাকা বেচতে পারবো যদি চায় আমার মনে হয় ভাইজান আর ডিজাইন গুলো দেখেন এগুলো কিন্তু বাচ্চাদের পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে 75 টাকা দাম আর এটার 10 12 বছরের দাম 85 টাকা যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন এগুলা কোয়ালিটি সম্পন্ন এটার ভিতরে পাঁচটা সাইজ আঠাশ তিরিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ঠিক আছে এটা আপনার চার বছর চার পাঁচ বছর থেকে ভাই বুঝছেন বারো তেরো বছর পর্যন্ত সাইজ এক ডর্জনের ভিতরে পাঁচটা সাইজ ইনশাল্লাহ নিবেন কেউ প্রতারিত হবেন না আমাদের কাছে গেঞ্জিনিয়া বিজনেস আমাদের অনেক ভাই বিশ বছরের এক্সপিরিয়েন্স ভাই ইনশাল্লাহ আমরা থাকি এটা নিয়ে

যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এই যে দেখেন না ভাই এই যে ষোলো টাকার ভিতরে কিনে আসলাম দেখছেন মাত্র ষোলো টাকা মাত্র কেউ দিতে পারবো ঠিক আছে এটার সাথে এই যে প্যান্ট এরকম ম্যাচিং করে নিতে পারবেন দেখছেন চমৎকার প্যান্ট ভাই মাত্র কত দিচ্ছেন ভাই এই প্যান্টটা মাত্র বিশ টাকার ভিতরে ইনশাল্লাহ যারা যারা নিবেন মিলায় বিক্রি করতে পারবেন টাকা এটা ষোলো টাকা ছত্রিশ টাকা একশো টাকা তো লাভের সিস্টেমটা দেখাই দিলাম দেখেন এইখানে রাবার এইখানে রাবার বানাই না মজুরি আর কত কমে দেবো বলেন দিলাম জান ভাই চোদ্দ টাকা চোদ্দ টাকায় মাত্র চোদ্দ টাকা সারা বাংলাদেশে দিলাম যারা যারা নিবেন

এই যে দেখেন কি সুন্দর রামপার নিয়ে আসলাম টাকা থেকে শুরু দাপে দাপে বাড়বে বুঝছেন ভাই যান ছয় টাকায় পোশাক দেখছেন ছয় টাকায় প্যান্ট অনেকে প্রতারণা করে চার টাকা পাঁচ টাকা বিক্রি করে হ্যাঁ গোটা বাচ্চাদের পড়া পারে না

চল্লিশ পঞ্চাশ টাকা এগুলা বিক্রি করতে পারবে দরিমন সেট নিয়ে আসলাম সবাই হ্যাঁ আশি টাকা বিক্রি করে প্যান্ট কিন্তু সহ দেখেন প্যান্টের কোয়ালিটি মাত্র চোদ্দ টাকা করে দিয়ে দিতেছেন চোদ্দ টাকা মাত্র চোদ্দ টাকা ভাই মানে গরমের জন্য আরামদায়ক হবে আরামদায়ক আব্দুল্লাহ গার্মেন্টস ইনশাল্লাহ অনেক চিপ্রেটের ভিতরে মাল পাবে ভাই

তবে তিরিশ হাজার টাকার উপরে নিলে তো ফ্রিতে পায়ে যাচ্ছে কুরিয়ার ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য ভালো হবে ভাই এগুলো সব টপসের ভিতরে পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই টাকা থেকে পঞ্চান্ন টাকা থেকে শুরু

হ্যাঁ আরামদায়ক সুতি যে কলি করা আছে এই যে সামনে পকেটিং পকেট দেওয়া তারা নিবেন ইনশাল্লাহ যারা বিক্রি করবে এই যে পকেট এত উন্নত কি করা কি বলবো কি কাপড়ের মধ্যে জার্সি কাপড়ের ভিতরে সুট কাপড় দেওয়া আমরা মাত্র সত্তর টাকার ভিতরে অনেকে পঁচাত্তর টাকা বিক্রি করে মাথায় উঠে না আর আমাদের দেখেন একদম হবে সবার হবে কত বড় মজা জার্সি কাপড়ের ভিতরে যারা যারা মোটাই দেখেন অনেকে পাতলা দেখলে না উইল দেওয়া কিন্তু চুল কাবে না ভাই এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে ভাই ঠিক আছে লেস প্যান্ট নিয়ে আসলাম লেস প্যান্ট অনেক সুন্দর

বিক্রি করে একমাত্র পঁয়ষট্টি টাকায় কুরিয়ার ভাড়াটা ফ্রি নেয় অন্য জায়গায় এক লাখ বিশ হাজার লাগবো আমার কাছে এক লাখ লাগবো ভাই আপনি দশ টাকা পনেরো টাকা কম ইনশাল্লাহ প্রত্যেকটা মালে প্রত্যেকটা মাল এই মাল পারবো ভাই পঁয়ষট্টি টাকা আপনি তো বিরোধ করুন কেউ দিতে পারবেন ইনশাল্লাহ আপনার যাচাই পাশে আপদুল্লাহ গার্মেন্ট মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতে আমাদের কাছে এই যে সেনাবাহিনীর কালার এখানে কাপ করা প্যান্ট অনেক সুন্দর করে থাকবে এবং দিতে দুই টাকা কম ভাই আগে ইনশাল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসবেন অসংখ্য প্রোডাক্ট সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিঃসন্দেহে আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে মাল দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিভিউর্স এখানে টি শার্ট পলো শার্ট এবং হুশিয়ারি পণ্যের অসংখ্য কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাকে দেখাইলাম আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিউর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম